জয় বাংলা। আপনারা জানেন যে বাংলাদেশের খুনি ইউনূসের যে ক্যাঙ্গারু কোর্ট, আমাদের নেত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে যে মিথ্যা বানোয়াট রায় দিয়েছে, তার প্রতিবাদে যুক্তরাজ্য awamileague আজকে যে সমাবেশ করেছে, যে সমাবেশ করেছে সেই সমাবেশ আজকে সফল হয়েছে।
বালা করে দাও, কারণ তোমাদের আড্ডা তোমাদের জানি তো এখানে তোমাদের
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন তামাশার রায় দিয়েছে, এই রায় আমরা মানি না, আমরা প্রত্যাখ্যান করি। এই খুনিদের রায় ইউনূসের রায় হবে, খুনিদের জঙ্গিদের রায় হবে। জননেত্রী শেখ হাসিনা সসম্মানে দেশে ফিরে আসবেন। আমি দেশবাসীকে, আমাদের আমাদের আমাদের
ইনশাআল্লাহ। হটাও ইউনূস বাঁচাও দেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ।
আমাদের আমাদের নেতৃবৃন্দ, আমাদের সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা মন ঘাবড়াবেন না। আপনারা জানেন জাতির পিতা বঙ্গবন্ধুকেও পাকিস্তানিরা ফাঁসি দিতে চেয়েছিল, পারেছে? বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, উনি এখনো সুস্থ আছেন, উনি বেঁচে আছেন। বঙ্গবন্ধুর দুই কন্যা আমাদের মাঝে বেঁচে আছেন। এটাই আমাদের বর্তমান অবলম্বন। এদেশের মানুষ শেখ হাসিনার সাথে আছে। আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যান যতক্ষণ পর্যন্ত এই খুনি ইউনূসের বিচার না হবে, পদত্যাগ না হবে, ততক্ষণ পর্যন্ত দেশে বিদেশে আমরা আন্দোলন চালিয়ে যাব। জয় বাংলা।